আরে বললাম তো যে আগান মেয়েরা, মেয়েরা কথা শুনে কোন দেখেছেন? ডান্ঠা দিয়ে দিয়ে ওকে নিয়ে আসতে হবে। একবার বললাম যে মা বোন আগিয়ে যান, আগিয়ে যান, ওরা শুনবে না, এরা পাকামো খুব, এরা শুনে আমারটাই তো ভালো করে শুনে না, তো অত অত বেশি কার কথা শুনবে? একবার বললাম যে আগারে মা, মা কহেও বলেছি, আচ্ছা তার ভালো কিছু ভাষা আছে। আগান মা বোন আগান, একটু আগিয়ে যান, একটু আগান, আগিয়ে যান। তারপরে দেখলাম জায়গা বড় করে দিয়েছে, এরপরেও জায়গা জুটে না। আগিয়ে যান মা বোন, সামনে জায়গা ফাঁকা আছে। আরে ঘন ঘন করে বস না গে, ঘন ঘন করে বস, চাপা চুপা বস, কিছু করা যাবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আমার অনেক নিদর্শনাবলীর মধ্যে এটাও একটা নিদর্শন। আমি অনেক নিদর্শন তৈরি করেছি, আসমানকে কিভাবে তৈরি করেছি দেখে নাও, জমিনটা কিভাবে তৈরি করেছি দেখে নাও, তুমি বন জঙ্গলে চলে যাও, সুন্দরবনে চলে যাও, আমি প্রাণীগুলোকে কিভাবে বানিয়েছি, সমুদ্রের গভীরে চলে যাও, আমি সেই মাছলিগুলোকে কিভাবে তৈরি করেছি, কত প্রাণী যে আছে এটা আমার কারিশমা। অনেক কারিশমার মধ্যে এটাও একটা কারিশমা। ওয়া মিন আয়াতিহি আন খালাকা লাকুম মিন আনফুসিকুম আজওয়াজা। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিদর্শনের মধ্যে এটাও একটা নিদর্শন দিয়েছি যে তোমাদের নফস থেকে, তোমাদের আত্মা থেকে বানিয়েছি তোমাদের স্ত্রীদেরকে, তোমাদের বাম পাজর থেকে তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছি। তো কেন কেন তো কেন বানিয়েছি? লিতাসকুনু ইলাইহা, যাতে তোমরা শান্তি তৃপ্তি পাও। এটা তর্জমা করার আগে প্রথমটা তর্জমা করে দিছি। আল্লাহ বলছেন তোমাদের স্ত্রীদেরকে বানিয়েছি তোমার বাম পাজর থেকে, তোমার আত্মা থেকে আমি বানিয়েছি রে, এটা হচ্ছে তোমার মহব্বতের জিনিস। এটা মহাব্বতের জিনিস, এটা ভালোবাসার একটা জিনিস, যে এই চিজ, এই জিনিসটা অন্য কোনো জিনিসের দুনিয়াবির সঙ্গে তুলনা করা যাবে না। আচ্ছা বলেন তো, আপনাদের একটা প্রশ্ন করি, এখন উত্তর দেন, পৃথিবীর প্রথম মসজিদ কোনটা বলেন তো? জানেন পৃথিবীর প্রথম মসজিদ কাবা, তাই তো? কাবা। পৃথিবীর প্রথম মানুষকে জোরে বলেন কে? আদম আলাইহিস সালাম। আচ্ছা পৃথিবীর প্রথম আত্মীয় কে?
কে? ভেজাল। মা না স্ত্রী? মা না স্ত্রী বলেন? হ্যাঁ, অনেকে আবার সন্দেহ করছে মা কহবো না স্ত্রী বলবো। স্ত্রী প্রথম আত্মীয় হচ্ছে স্ত্রী, মা নয়। কারণ মাটা হচ্ছে দেহ থেকে আর স্ত্রীটা হচ্ছে আত্মা থেকে। ওকে আত্মা নাফস থেকে বের করা হয়েছে, আর ওখান থেকে মা হয়েছে, বাপ হয়েছে, ভাই হয়েছে, বোন হয়েছে। কিন্তু স্বামী স্ত্রী এমন একটা মহাব্বতের ভালোবাসা যেটা আত্মার সঙ্গে সম্পৃক্ত। দুনিয়াতে মা আছে, বাপ আছে, ভাই আছে, বোন আছে, পৃথিবী একদিন ধ্বংস হয়ে যাবে রে, এটা শেষ হয়ে যাবে, কিয়ামত হবে, জান্নাত আছে, জাহান্নাম আছে। এবার যখন যারা ভালো আমল করবে তারা জান্নাতে চলে যাবে, যারা খারাপ যান যারা খারাপ কাজ করবে, খারাপ আমল করবে, তারা জাহান্নামে চলে যাবে। এবার ধরেন যদি মানুষ জান্নাতে যায় তাহলে মায়ের জান্নাত আলাদা হবে, বাপের জান্নাত আলাদা হবে, ভাইয়ের জান্নাত আলাদা হবে, বন্ধুর বান্ধবের জান্নাত আলাদা হবে, প্রতিবেশীর জান্নাত আলাদা হবে। কিন্তু শুনেলেন, স্বামী এবং স্ত্রী যদি জান্নাতি হয় তাহলে তারা একই প্ল্যাটফর্মে, এক জায়গায়, এক কাঁথাতে, এক বিছানায় স্বামী স্ত্রী থাকবে। এদের সম্পর্কটা আল্লাহ গভীর নাফসের সঙ্গে লাগিয়েছেন, আত্মার সঙ্গে তৈরি করেছেন, এটা দেহর সঙ্গে না। তবে মা বোনদের একটা পেশা আছে কি জানেন, যখন বেটির বিয়ে দেয় কি না, বেটির বিয়ে দেয় তখন বলছে সুবহানাল্লাহ জামাই একখানটা পেয়েছি না, বেটিকে এত ভালোবাসছে, আর শাশুড়ি একবার গরম গরম দুধ দিচ্ছে আর খিলেছে লে জামাই খা, এত মহব্বত। আর যখন বেটা যখন বিয়ে করে নিয়ে আসে তো স্ত্রীর দিকে যদি ঢুকি গেছে তো গ্রামে যা করেছে, ছি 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 ছি, বহু আমার বেটাকে টেনে নিলে, বহু আমার বেটাকে টেনে নিলে, শেষ করে দিলে। ওই মুখে বলছে যে আমার বেটি জামাই এত ভালোবাসে, আর বেটার বেলায় বলছে বহু বেটাকে কেড়ে নিলে, ওলিয়ে নিলে। ও বুঝলো তো কাঁড়া জিনিস কাঁড়বে না, এতদিন তো দূরে ছিল, এখন কাছে পেয়েছে, আর ছাড়ে? আত্মার জিনিস, আত্মার বন্ধন, জান্নাতের মাল, ও সম্পৃক্ত তো সে জান্নাত থেকেই। তো সেই জিনিসটা কত কষ্ট করে বেচারি বিশ বছর ত্রিশ বছর ধরে অপেক্ষায় ছিল, আর ও ছাড়ে গো, ও তো লেবেই কাছে। ও মা বুঝে না পাগলি, খালি বুঝে জামাই আমার খুব খাতরা পেয়েছি। তো একটু ভালো করে বুঝলেই তো হয়। কিন্তু এটা আত্মার সম্পর্ক, এটা গভীরে গভীরে দিয়ে আমার আল্লাহ বলছেন লিতাসকুনু ইলাইহা, যাতে করে তোরা শান্তি তৃপ্তি পাবে। এই জন্য আমি এর মধ্যে কতটা নিদর্শন রেখেছি তোরা একবার ভেবে।